জনগণ সহ সবাই ঐক্যবদ্ধ না থাকলে ভবিষ্যতে দেশের অস্তিত্ব প্রশ্নের মুখে পড়বে বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বলেন, আগামীর বাংলাদেশের গণতন্ত্র, স্বাধীনতা, সার্বভৌমত্ব বিএনপির উপর নির্ভর করছে। মঙ্গলবার বিকাল বেলায় রাজধানীতে এক আলোচনা সভায় লন্ডন থেকে ভার্চুয়ালি যোগ দিয়ে তিনি একথা বলেন। বিজয়ের মাসে রাজধানীর খামারবাড়িতে কৃষিবিদ ইনস্টিটিউটে ৭ দিনব্যাপী দেশ গড়ার পরিকল্পনা শীর্ষক কর্মসূচি শুরু করেছে বিএনপি। তৃতীয় দিনের আলোচনা সভায় লন্ডন থেকে ভার্চুয়ালি যোগ দেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। ঘরে ঘরে পরিবার কার্ড বিতরণ, দুর্নীতি দমন, আইনশৃঙ্খলা পরিস্থিতি উন্নয়ন, খাদ্য উৎপাদন দ্বিগুণ করা, শিল্পোন্নয়ন, বিদেশে কর্মসংস্থান বাড়ানো সহ আগামীতে ক্ষমতায় গেলে দেশ গড়ার নানা পরিকল্পনার কথা তুলে ধরেন তিনি। বলেন, আদর্শ দেশ গড়ার পরিকল্পনা একমাত্র বিএনপি করেছে। তারেক রহমান বলেন, দেশের গণতন্ত্র, স্বাধীনতা, সার্বভৌমত্ব নির্ভর করছে বিএনপির ওপর। দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে উল্লেখ করে তিনি বলেন, জনগণকে ঐক্যবদ্ধ করতে পারলে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র রুখে দেয়া যাবে। আরও বলেন, দেশের গণতন্ত্র, স্বাধীনতা, সার্বভৌমত্ব নির্ভর করছে বিএনপির উপর। বর্তমান পরিস্থিতিতে জনগণকে ঐক্যবদ্ধ থাকার উপর জোর দেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে থাকা বিএনপির লক্ষ লক্ষ নেতাকর্মীকে সহযোগিতা করতে হবে। যে অন্যায় যে করে সে কোনো দলের হতে পারে না, অন্যায় যে করে সে অন্যায়কারী। কাজেই যে কোনো মূল্যে আমাদেরকে এনশিওর করতে হবে যে কঠোর হস্তে আমরা দেশের স্বার্থে, দেশের মানুষের স্বার্থে আমরা যে কোনো মূল্যে দুর্নীতির লাগাম টেনে ধরতে হবে।